যদি বলে ওই লোকটা খারাপ, আঙ্গুল দিয়ে যখন এক আঙ্গুল দিয়ে দেখা দেন ওই লোকটা খারাপ, আপনার তিন আঙ্গুল আপনার দিকে নির্দেশ করতেছে, আরে বেটা ওই তো এক গুণ খারাপ, তুই তো তিন গুণ খারাপ, ঠিক কি না? এই আঙ্গুল দিয়ে ইশারা করলে বাকি তিন আঙ্গুল কার দিকে থাকে? নিজের দিকে থাকে, তুই তো তিন গুণ খারাপ। তাই তো কবি বলেন, নিগাহে আইব গিরি সে জু দেখে আহলে আলম কো, কুই ফাসিদ কুই মুলহিদ কুই জিন্দিক আকবর থা। কোন ব্যক্তি যদি মানুষের দোষ তালাশ করতে থাকে, তাহলে কোনো মানুষকে পৃথিবীতে ভালো পাবে না, সবাইকে খারাপ মনে করবে। মনে করবে ওই চোর, ওই ডাকাত, ওই জেনাকার, ওই বদমাশ, ওই এই খারাপ কাম করে, ওই ওই খারাপ কাম করে। মাগার দিল এহতেসাবে নফস পর জিসকম হুয়া মাইল। কিন্তু যখন নিজের দিকে তাকাবে, আমি কি কাজ করি, ভালো কাজ করি কয়টা, খারাপ কাজ করি কয়টা, কোই ফারুক কোই ওসমা কোই সিদ্দিক আকবর থা। তাহলে দুনিয়ার সবাইকে এক একজনকে মনে হবে ওমর, এক একজনকে মনে হবে আবু বকর, আরেকজনকে মনে হবে ওসমান। বলুন সুবহানাল্লাহ।